মাথাভাঙ্গা বেলতলা এলাকায় রাজ্য সড়কের পাশে জঙ্গল থেকে আট ফুট লম্বা অজগর সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এদিন অজগর সাপ উদ্ধারের খবর পেয়ে ভিড় জমান এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সর্পপ্রেমী মফিজুল বাজিকর। মফিজুল জানায়, এর আগেও একটি অজগর উদ্ধার করেছেন তিনি। আজ আট ফুট লম্বা আরেকটি অজগর সাপ উদ্ধার করলেন। বন দপ্তরের নির্দেশে অজগরটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
আমরা বেশি
এখন ধরলে মেরে দিবে। আওয়াজ কি? এখন খেপে গেছে না?
বিশাল বড় না? ধরো মানে আরে ধর না তুই, এত হাট্টা কাট্টা মানুষগুলা।
অজগর, এটা অজগর ধরা হলো।
কোথায়?
এটা হলো বেলতলা, মাথাভাঙা বেলতলা রাস্তার পাশে দুটো অজগর ছিল। এর আগে আমরা একটা রেস্কিউ করতে পেরেছি, আর একটা বাকি ছিল, সেটাকে খুঁজে ছিল না। আজকে সেটাকে আমরা রেস্কিউ করলাম মাথাভাঙা বন বিভাগের পক্ষ থেকে।
কতটুকু হবে লম্বায়?
এটা প্রায় আট ফুটের মতো হবে।
আর ওজন?
ওজন প্রায় সাত, ছয় সাত কিলো হবে এরকম।
কি মনে হচ্ছে, এখানে কি আরো এরকম অজগর থাকতে পারে?
দেখুন, এ তো এখন তো চতুর্পাশের জঙ্গল তো নেই না, এখন শীতকাল পড়ে গেছে, জঙ্গলগুলো জঙ্গলগুলো মরে যাচ্ছে। এবার কোথায় কোথায় আছে সেটা তো বলা যাবে না, বা আমরা তো বুঝতে পারবো না। যখন পাবলিকে খবর দিই তখন আমরা গিয়ে আমরা আপনাদের মতো আমরা বুঝতে পারি যে না এখানে একটা সাপ আছে, তখনই আমরা রেস্কিউ করতে পারি।
কি নাম আপনার?
আমি সর্পপ্রেমী মফিজুল বাজিকার।
কত লোকের ভিড়?
এখানটায় একটা পাইথন বা অজগর টাইপের একটা সাপ, বড়, ওই আট ফুট ছয় ফুট আট ফুট উম, লম্বা হবে, মোটামুটি এক ফুটের মতো তার ডায়ামিটার হবে বডির, এরকম।
মানে এর আগেও তো এখানে এরকম ধরা পড়েছিল।
হ্যাঁ, এর আগেও এখানটা এরকম ধরা পড়েছিল। রাস্তার পাশে প্রচুর জঙ্গল হয়ে আছে, তার মধ্যে আমাদের তিকুনিয়া জঙ্গল অনেকটাই ছোট হয়ে গেছে বিভিন্নভাবে গাছ কাটার কারণে।
তো আপনারা কি চাচ্ছেন এই এলাকাবাসী হিসাবে? বা কয়েকদিন পর পর এখানে পাইথন বেরিয়ে আসছে লোকালয়ে।
আমরা চাচ্ছি, হ্যাঁ আমরা চাচ্ছি বন দপ্তর এখানটা একটু আহ, নজর দিক, এই রাস্তার পাশে জঙ্গলগুলো একটু পরিষ্কার করতে হবে। আর এই তিকুনিয়া ফরেস্টটা যেন সঠিকভাবে থাকে। আমাদের এখানটা বন্যপ্রাণী সংরক্ষণের একটা জায়গা আছে ছোট।
কি নাম আপনার?
নাম সৌগত চক্রবর্তী, মাথাভাঙ্গা, হ্যাঁ এই এলাকারই বাসিন্দা, জিপি।
এই এলাকারই বাসিন্দা। মানে মানে কি দাবি থাকবে গ্রাম পঞ্চায়েতকে?
আমাদের গ্রাম পঞ্চায়েতের কাছে একটাই দাবি থাকবে, এই যে রাস্তার পাশে যে জঙ্গলগুলো হয়েছে এগুলো কেটে একটু পরিষ্কার করে দেওয়া, যেন আমাদের এই বন্যপ্রাণীরা যেন এই- এখানটা এইভাবে মানে সচরাচর চলে না আসে।
এখন ধরলে মেরে দিবে।